ভয়ঙ্কর, বিশাল এবং অবিশ্বাস্য। পৃথিবীতে এমন ৭টি সরীসৃপ আছে যাদের আকার একজন মানুষের তুলনায় প্রায় ৬ গুণ বড়। তারা শুধু আকারেই নয়, প্রভাবেও বিশাল। কিন্তু আজ তারা নিজেরাই হুমকির মুখে। চলুন জেনে নেই সেই প্রাণীগুলোর গল্প, যারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে যাচ্ছে নিঃশব্দে। লবণাক্ত পানির কুমির। বিশ্বের সবচেয়ে বড় জীবিত সরীসৃপ লবণাক্ত পানির কুমির। দৈর্ঘ্যে এটি ৩০ ফুট পর্যন্ত বড় হতে পারে। ওজন প্রায় ১,০০০ কেজি। এই কুমির মূলত দক্ষিণ পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া ও আশেপাশের অঞ্চলে দেখা যায়। এরা নদী, মোহনা, এমনকি সমুদ্রেও বিচরণ করতে সক্ষম। এক কামড়েই শিকার ছিন্ন ভিন্ন। তাদের শক্তি এতটাই বেশি যে এক লাফে বড় শিকার তুলে নিতে পারে জলের নিচ থেকে। নীল কুমির। আফ্রিকার রাজা বলা হয় নীল কুমিরকে। ২০ ফুট পর্যন্ত দীর্ঘ এই প্রাণীটি সাব সাহারান আফ্রিকার নদী, হ্রদ ও জলাভূমিতে বাস করে। তাদের কামড়ের শক্তি এতটাই বেশি যে হাড় গুঁড়িয়ে দিতে পারে নিমিষেই। মানুষ, মাছ, এমনকি জলহস্তীও এদের লক্ষ্য হতে পারে। সবুজ অ্যানাকোন্ডা। বিশ্বের সবচেয়ে ভারী সাপ সবুজ অ্যানাকোন্ডা। দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টে বাস করে এই বিশাল সাপটি। তাদের দৈর্ঘ্য ৩০ ফুট পর্যন্ত হতে পারে। ওজন প্রায় ২৫০ কেজি। এই সাপ বিষাক্ত না হলেও নিজের দেহের চাপে বড় বড় শিকার যেমন হরিণ বা জাগুয়ার পর্যন্ত শ্বাসরোধ করে হত্যা করে।